মেজদির বাড়ির উঠোনের এই গাছটায় কত আমের মুকুল হয়েছে দেখো, একদম ভর্তি হয়ে গেছে। তো এই গাছটাতে খুব আমও হয়। শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো আমি তো এখন এই বিয়ে বাড়িতে এসে, পঞ্চাশ বছরের বিয়ে বাড়িতে এসে খুব খুশি। সকাল থেকে স্নান সব হয়ে গেছে, তবে সাজুগুজু এখনও হয়নি, শাড়ি টাড়ি পরবো সেসব এখনও হয়নি। আমি ভাবলাম তোমাদের সঙ্গে ছাদে গিয়ে একটু গুড মর্নিংটা করে নিই, তারপরে তো শুরু হবে দিনের সব কিছু। এরপরে কি হতে থাকে দেখা যাক, কি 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 মজা হতে থাকে। আর এই গাছটা দেখলে, এটা হচ্ছে মেজদির বাড়ির উঠোনের গাছ। দাঁড়া তোমাদেরকে এই ছাদ থেকে উঠোনটা একবার দেখাই, কি সুন্দর উঠোনটা, প্রচুর গাছ আছে উঠোনটাতে। এই দেখো, এটা হচ্ছে মেজদির অনেক পুরনো বাড়ি, মানে মেজদির শ্বশুর। দেখো নিচে সবাই বসে বসে আড্ডা দিচ্ছে, এখানে একটা আড্ডা জমেছে। আর আজকে একটু সকাল থেকে রোদ নেই, ঠান্ডা আছে কিন্তু রোদটা খুব একটা নেই। এটা হচ্ছে মেজদির শ্বশুর বাড়ি, আসল শ্বশুর বাড়ি আর কি। এই যে বাড়িটার উপরে আমি দাঁড়িয়ে আছি, এইটা এটা তো মেজদিরা পরে পরে বানিয়েছে, কিন্তু ওইটা হচ্ছে আসল শ্বশুর বাড়িটা মেজদির। তো ঠিক আছে, চলো নিচে যাই। এদিকে এখানে একটা আসর বসেছে, ওই যে। আর মধ্যমন ইমা, ও কি গুনগুনের আঙ্গুলটা খাচ্ছে নাকি এরকম করে?
হ্যাঁ হ্যাঁ, ছাড়বে না, ওই দেখো
ইমা দেখো, এই যে গুনমণি, আমাদের গুনমণি, আঙ্গুলটা ছাড়া
গুনগুন আবার আঙুলটা ছাড়িয়ে নে।
হুম, কান্দে হয়ে গেছে,
কি গো?
ও আলোটা দেখলো।
হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
দিস না, দিস না, দিস না, দিস না। বলো কিছু, বলো তুমি, বলে দাও সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো বলো গুড মর্নিং। হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে। এদিকে
গুনগুন আর তাকাই আমার কাছে, তোরা ওইদিকে
পাবলিকদের তোলো, পাবলিকদের তোলো একবার।
এখানে
হ্যাঁ, কত ইয়ে চলছে,
তাকাবি না, তুই আমার দিকে।
এখানে একটা প্রোগ্রাম হবে,
আয় গুনগুন আয়।
ফিফটিন্থ অ্যানিভার্সারি প্রোগ্রাম হবে, পঞ্চাশ হাজার দর্শক এদিকে দাঁড়িয়ে আছে।
পঞ্চাশ হাজার দর্শক।
এই সবাই জায়গা পাচ্ছে না, সবাই জায়গা পাচ্ছে না, প্রচুর। এদিকে আর এদিকে বরমশাইয়ের মেকআপ চলছে, বরমশাইয়ের মেকআপ চলছে, ওদিকে কোণে বসে
এখন মেকআপ চলছে।
আবার দিয়ে
গেছে, বলছে খুব সুন্দর আছে। আরে বাস, এই তো জড়ি কামাল কি, জড়ি কামাল কি।
ইয়ে
চলো, আর মাফলার নেওয়া নয়,
না, একদম দারুণ দারুণ লাগছে।
এটা তুমি মাম্মামকে দেবে, এইটা গুনগুন ওইদিকে দাদুকে দেবে, ওইদিকে যাও,
মামলা চলবে না এখন।
চলো
এখানে দাঁড়াও, দাও।
চলো দাও।
দেখো এবারে এবারে বের হবে।
এরপরে আছে,
আ
প্রণাম করো, প্রণাম করো।
এই মেজ মেজদির দুই নাত নাতনি, মেজদি মেজ যাইব দুই নাতনি।
চলে এসো।
এবার দুই নাতি যাচ্ছে,
এবারে দুই নাতি যাচ্ছে, দুই নাতি।
আগে
আরে একটু সরে দাঁড়া, ওরে সামনে থেকে একটু সরে দাঁড়া।
সামনে থেকে সরে যাও।
হ্যাঁ চলো, হ্যাঁ এই এই অনু কই, অনু ওই দিকটায় যাও, ওই দিকটায় যাও।
তুই ওইদিকে, তুই এদিকে। হ্যাঁ,
ছবি উঠবে, ছবি ছবি।
এ অন্নপূর্ণা এনে, এই তো তুই এনে, এটা মা, তুই দে না, এটা বাবা আর মা দিয়ে দা,
দেখিয়ে দাও কি আছে, দেখিয়ে দাও কি আছে।
সে পরে বের হবে, পরে বের হবে, ব্যাগ খুলে খুলে পরে বের হবে।
পরে দেখানো হবে পরে।
এটা বড় বৌমা,
এই ইন্ট্রোডাকশন দে, এটাকে
এটা বড় বৌমা, এটা বড় বৌমা।
চিনলাম না ঠিক।
এই বলছে চিনলাম না ঠিক।
আর এটা দুটো আবার দিয়ে দাও মামামকে।
এটা তুতুন মামামকে দিয়ে দাও, এটা বড় নাতনি মেজদি।
বড় নাতনি।
আরে বাস, এটা ইলেকট্রিক কেটল,
পঞ্চাশ বছর আগে বিয়ে হয়েছে, তখন এত পাইনি বাবু।
এত পাইনি বাবু। এই খুলতে লেগেছে মেজদি, আবার খুলে খুলে দেখছে কি আছে।
বাবালি বাবালি,
ও মা, কাঁথা স্টিচ,
এখানে তো একটা আছে।
হ্যাঁ বল।
সবগুলো
আরেকটু আছে, আরেকটা আনতে গেছে,
এটা তো আগে দরকার। এই মেজাবু কিন্তু একদম হাতে চিপে ধরে বসে আছে, কেউ যাতে না নিয়ে নিতে পারে।
আর তারপরে ওপেনিংটা হবে বাবার একটা স্পেশাল, ওইটা বাবার স্পেশালটা ওপেনিং হবে।
আরে বাস, এটা প্যান্ট শার্ট, এটা দারুণ হয়েছে।
ওরে বাপ,
এবার একটা রান্নার লোকের ব্যবস্থা করো।
এইটা এইটা খুব ভালো হয়েছে। ইজি চেয়ার, ইজি চেয়ার।
এবার একটা রান্নার লোকের ব্যবস্থা করো।
হ্যাঁ
এটা বাবা বসে রোদে টিভি সব করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজি চেয়ার, ইজি চেয়ার।
ওটা দাদু, ওটা দাদু,
এই আগে দেখা ড্রয়িংটা, ড্রটা
দেখ ড্রয়িংটা।
ও
ড্রটা আগে দেখা।
thank you, thank you.
বলো নাতনি, নাতনি গিফট হাতে।
হ্যাঁ নাতনির গিট, জাইবু খুব ভালো গিটার বাজায়, ওই জন্যে ওই গিটার বাজানোর ছবি, বাহ দারুণ।
হ্যাঁ নাতনি এঁকেছে।
আর আর নাতনিকে নিয়ে, নাতি নাতনিদের নিয়ে মেজদি কোলে করে বসে আছে।
না, দুটো গেছে।
বাহ, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ দারুণ, একদম ল্যামিনেশন করানো, দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বাহ বাহ।
হ্যাঁ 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 হুম।
আমি ঘুরিয়ে
হ্যাঁ,
আইডিয়াটা কে দিয়েছে?
আরে বাস, এফএম রেডিও
গান শোনার জন্য সবসময়
হ্যাঁ, বাবা ওটা খুব প্রিয়,
কোন দিক দিয়ে ফেলে রাখুন।
বাবা গান শুনতে ভালোবাসে।
দাদুর ভালোবাসা। দারুণ হয়েছে।
বাহ,
অন করো মা, এটা অন করো।
প্যাকেট ওখানে দিয়ে দাও।
চিপে থাকবে।
হুম, চিপে থাকো, আওয়াজ দেবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ফল করলো।
হুম, হয়ে গেছে অন। না, এটা ইয়ে নর্মাল গানের।
কারভা কারভা কারভা,
আর হ্যাঁ,
বাহ,
বাস।
প্রায় চারশো কাছে, মানে তিনশো।
আরে বাস, দারুণ দারুণ। এই জড়িয়ে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, জাইবুকে জড়িয়ে ধরো একটু, তবে তো। এদিকে আরেকটা ক্যামেরা হচ্ছে। এই যাইবো, আপনি জড়িয়ে ধরুন একটু, জড়িয়ে ধরুন একটু।
হাতটা এখানে।
এই ধরো তো, এই তো।
হ্যাঁ,
বাহ, দারুণ দারুণ,
পড়ে যান আপনি।
বাহ, খুব ভালো হয়েছে, দারুণ।
দারুণ।
কই ইয়ে আঁকা দুটো দেখি একটু।
এই যে
এ বাবু,
দাদু
পঁচাত্তরতে।
এখানে এটা পঁচাত্তর হবে, পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, এটি সেভেন্টি ফাইভ হবে, ফিফটি আছে, এটা সেভেন্টি ফাইভ হবে।
এটা
অফ হয়ে গেল, পাওয়ার অফ। তুমি একবার প্রেস করো এটা,
বাহ, দারুণ হলো।
দারুণ, একদম
দেখো
হুম, হ্যাঁ,
ফাটাফাটি,
হয়ে গেছে।
এই যা দিদি এতক্ষণে আসছে, দিদি এতক্ষণে আসছে, এতক্ষণে।
এতক্ষণে ফাটাফাটি হয়ে গেল। যা মুখে যাও তো,
দিদি কোথায় ছিল?
আর এটা সাউন্ড কমানো, আর এই দিকেরটাই হচ্ছে গান পেছনে যাওয়া, আর এটা এটা পরপর।
বাহ, শাড়িটাও খুব সুন্দর হয়েছে।
কাজে আসছে
জড়ি কামাল কি যুগ যুগ জিও জড়ি।
উপরে বড় চারশো পাঁচ
এটা একটা পলা বাঁধানো আছে। এইটাই কি আছে খোল, এটা প্যাকিং খোল।
বিমল না ইয়ে পাল্টে পাল্টে মুখে বড়
মেজদি মেজদি রান্নাঘরে ছুটেছে, কে কি টিফিন খাবে সেটা দেখতে। এটা আমাদের বড়দি, সবাইকার বড় একদম, সব ভাই বোন। আরে বার, এটা দারুণ হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
একবার আর দুজনে ফটো তোল, আমি দুজনাকে দুটো দিই।
হ্যাঁ হ্যাঁ, তবে মেজদিকে নিয়ে আসতে বলো। হ্যাঁ, এইগুলো খুব ভালো চেয়ারটা, চেয়ারগুলোও খুব ভালো।
হ্যাঁ,
হুম,
বসুন বসুন,
ওরে বাবা, কত সাজুগুজু জিনিস, নেল পালিশ, ক্লিপ।
ট্রায়াল দিয়ে দিন।
বাহ, এটা ভালো হয়েছে।
দুটো আসলে ভালো করে একবার তুলবে।
লাল টিপ। কই দাদা দাঁড়াও। বাহ, দুটো উত্তরীয়। এই যে আমাদের বড় দি, এটা আমাদের সব বাইকার বড় দিদি।
এটা পাচ্ছিস তো?
হ্যাঁ যাও দাদা, দাঁড়াও একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের বড়দা, সবাইকার বড়, আমাদের সব ভাই বোনদের বড় দাদা, তারপরে এই বড়দি, তারপরে মেজদি আর মেজাইবু। বাহ দারুণ হলো, দারুণ। এই ফ্রেমটা দারুণ হয়েছে, আমি এটা ফটোও নেবো, দাঁড়াও। বাহ হ্যাঁ খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকো বাবা, সুস্থ থাকো সবাই,
না এক সেকেন্ড, আমি একটু নিব।
খুশি খুশি থাকো সবাই।
এই এইটা একবার সোনালিকে পাঠিয়ে দিস তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পাঠিয়ে দেবো। সোনালি হচ্ছে দিদির বৌমা। এদিকে আরেকজন আবার ছবি তোলায় ব্যস্ত। বৌদি কোথায় গেল? বৌদি
ঠিক বেরিয়েছে।
এই বড় বৌদি, বড় বৌদি, বড়দা, বড়দি, মেজদি, মেজাইবো। বাহ দারুণ। আবার পেন দিল, আবার এই নাতি আবার পেন দিল যাইবো। এটাও খুব ভালো জিনিস হয়েছে, খুব ভালো জিনিস হয়েছে এটা। এদিকে চেয়ার পাতা চলছে। আরে বাস বসে গেল সুমন, সুমন বসে গেল।
দেখো কোমরটা রিল্যাক্স লাগবে, আমি এটা দেখলাম।
বাহ দারুণ হয়েছে।
ওখানকার সেই হস্তশিল্প মেলাটা হচ্ছিল, সে বলছিলাম না
ওটা ভুটুর নয়, ওটা মেজাইবু চেয়ার, এটা মেজাইবু চেয়ার। চলো ওইদিকে কি খাবার দাবার ব্যবস্থা হচ্ছে দেখি চলো। এখানে মেজদি ঠাকুর ঘরে কি পুজো করছে। মেজদি আর দিদি, হ্যাঁ কালকে সত্যনারায়ণ হয়েছে এখানে। হ্যাঁ সত্যনারায়ণ। এটা মেজদি ঠাকুর ঘর। মেজদির এই বাড়িটা কত পুরনো গো মেজদি? এই যে এই যেটা এই যেটা ঠাকুর ঘর,
একশো বছর, উনিশশো তিন সালে।
ওরে বাপে, উনিশশো তিন সালের ঘর এটা। এই যেটা ঠাকুর ঘর রয়েছে এটা উনিশশো তিন সালের ঘর, ভাবো একবার। আর এখন হচ্ছে কুড়িশো চব্বিশ সাল, বাপ রে, এটা উনিশশো তিন সালের ঘর। চলো ওইদিকে দেখি জলখাবারে কি চলছে। কই জলখাবারে কি চলছে? জলখাবারে কি চলছে? ওরে বাপরে, পাতা পড়ে গেছে ফটাফট। হ্যাঁ বলো কি খাচ্ছ তাতু?
আমি এখন আর খাবো না।
কেন কাঁদু কাঁদু মুখ কেন তোমার?
কোথায় খাবো? আমি কালকে পরীক্ষা এসএসটি। আজ আজ রবিবার, কালকে।
এই কালকে পরীক্ষা, কালকে তাতুর পরীক্ষা।
আজ এমনি করে ঘুরছি আমি।
এদিকে মুড়ি, ঝুড়ি ভাজা, আলু ভাজা। এদিকে লুচি কে খাচ্ছে? গুনমণি লুচি খাচ্ছে, গুনমণি গুনমণি লুচি খাচ্ছে। কেউ মুড়ি কেউ লুচি, যার যা ইচ্ছা সে তাই খাচ্ছে। ওইদিকে আবার কি চপ এসছে নাকি দেখি? না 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 না, এই চপ পড়ে গেছে। এদিকে ছোটদা বসেছে, এদিকে যাইবু, বোম্পা, আর এটা শেষদা। এই নদী, আমি মেজদাকে লিখলাম, মেসেজ করলাম, মেজদা আসছো নাকি? আমাদের ভাই বোনদের মধ্যে মেজদা আসেনি, আর উত্তরপাড়ার যে দিদি সেই দিদি আসেনি, আর সবাই এসছে। চলো খেয়ে নিই আমি, এটা আমার জল খাবার। এদিকে মেজাইবু খাচ্ছে, এদিকে আবির, এটাতে সেজে বৌদি।
এদিকে প্লাবন কি খাচ্ছে? প্লাবন, ও প্লাবন বসে বসে খাচ্ছে না দাঁড়িয়ে খাচ্ছে যাতে বেশি পাওয়া যায় নাকি? মানে কোনো হিসেব থাকবে না,
একবার দাঁড়িয়ে একবার বসে।
একবার দাঁড়িয়ে একবার বসে। এদিকে এদিকে সাজগোজ চলছে, হয়নি, হওয়ার পরে আবার একবার দেখিয়ে দেবো। এদিকে শ্যাম্পু এখানে সাজগোজের বাক্স খুলে দাঁড়িয়েছে, শ্যাম্পুরও সাজগোজ হয়ে গেছে। ওইদিকে দেখি সব বাচ্চা পাঠি, ওইদিকে পিএম আমাদের জামাইবুড়ো সাজ হয়ে গেছে, ওইদিকে জুনোবাবুরও সাজ হয়ে গেছে, মারিয়ারও সাজ হয়ে গেছে। বাবা, আর এদিকে দেখি কার কার সাজ হলো, কই উঠে দাঁড়াও দেখি তোমাদের সাজগোজগুলো দেখি। বাবা কি সুন্দর গুনমণি সেজেছে, যোগুবাবুও খুব সুন্দর সেজেছে, তাতাইও খুব সুন্দর সেজেছে, তাই তো?
এরা দুজন যমজ, এরা প্রায় একই দিন জন্ম বলো।
এরা একই দিনে এদের বার্থডে, এদের এদের দুজনের একই দিনে বার্থডে, কিন্তু আমার গুনগুনের মামার ছেলে এটা, তাই তো? তোর মামার ছেলে তো? হ্যাঁ, গুনগুনের গুনগুনের মামার ছেলে, মামা মানে মামা তো পিস্তুত ভাই বোন আর কি, কিন্তু একই দিনে বোধহয় কয়েক ঘন্টার ইয়েতে হয়েছে। আর এটা তো হচ্ছে আমাদের তাতাই, আর এটা গুবলু। দেখো দেখো একজন সাজছে, একজন সাজছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ক্যামেরা নিয়ে আসছি। সাজগোজ, একজনের সাজগোজ হয়ে গেছে। সেজ বৌদি কি সুন্দর শাড়ি পরেছে দেখো, বাহ। এতক্ষণ যেটা দেখলে তোমরা বন্ধুরা, সেটা হচ্ছে বিবাহবার্ষিকীর পঞ্চাশ বছর বিবাহবার্ষিকীর প্রথম পার্ট। তো সেকেন্ড পার্টে তোমাদেরকে আরও আমি সবটা দেখাবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দের দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকেও দেখতে হবে তো নেক্সট পার্টে আরও কী কী হচ্ছে। টাটা বন্ধুরা। দেখি চলো আর কার কার সাজ হলো দেখি।